পাকুড় পাকুড় পার্কুর করতেছে।
কি তো গাইস, আমরা এখন আছি হচ্ছে কুমিল্লার ইয়াতে ময়নামতির প্রাসাদে আর কি,
রানী ময়নামতি প্রাসাদ।
রানী ময়নামতির প্রাসাদে। এবং খুব রোদের মধ্যে আসছি তো খুব খারাপ লাগছে তাই, কিন্তু জায়গা সুন্দর, অন্যরকম ইউনিক একটা জায়গা। এবং জায়গাটা এরকম যে এখানকার লোকালরা জানে না আর কি যেরকম জায়গা আছে। তেমন মনে হলো আমরা আর কি ওনাদেরকে দেখা দেখা নিয়ে আসলাম ম্যাপ দেখে। তো এখন আমরা হাঁটতেছি, আমাদের সামনে আছে সাদ এবং ওহো এই সেলফি দিয়ে ভিডিওতেছে, মানে এতক্ষণ আমার দেখা যায় নাই। এবং আমার সামনে আছিল সাদ এবং রাফিউল। এবং কোথাও বসবো আমরা ছায়াতে, পাহাড় পাহাড় আবহাওয়া সুন্দর। জঙ্গল যাবি না বইবি? নদী। ও হো হো, দেখেন এটা কত উঁচু একটা জায়গা, পাহাড়ের মতো। ওই যে নিচে পোলাপান খেলতেছে, জুম করি, ওই যে ওই জায়গায়। এবং এই যে আশেপাশে আবহাওয়া। এবং এই যে আমি। বমু রে, আমি আর ভালো হয়েছি না।
তুই কি রেকর্ডিং করতেছ?
আমি ব্লগ বানাই ইউটিউবের জন্য।
ভিডিও হলো।
ও ওই দিক দিয়ে পড়ছে তো এই জন্য।
হাই হাই আবহাওয়া,
এই মামা,
এটা তো আলাদা করে ওটার থেকে।
এই আঙুর একটা মধ্যে কিন্তু ওই রাস্তা থাকা না।
হ্যাঁ বুঝিস।
হ্যাঁ হ্যাঁ।